আবাস যোজনার প্রথম কিস্তির টাকার দাবিতে মালদার রতুয়ার এক নম্বর ব্লক দপ্তরে বিক্ষোভ উপভোক্তাদের। সোমবার বিক্ষোভ দেখালো রতুয়ার এক নম্বর ব্লকের বাহারাল গ্রাম পঞ্চায়েত এলাকার উপভোক্তারা। বিক্ষোভকারী উপভোক্তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছেড়ে দিয়েছেন। বিভিন্ন ব্লকের উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। এমনকি রতুয়ার এক নম্বর ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে নটি গ্রাম পঞ্চায়েতের উপভোক্তারাও টাকা পেয়েছেন বলে শুনেছেন। কিন্তু এখনো পর্যন্ত বাহারাল গ্রাম পঞ্চায়েতের কোনো উপভোক্তাই টাকা পাননি। কেন পাননি সে ব্যাপারে খোঁজ খবর নিতে এবং টাকা প্রদানের দাবিতেই আজ তারা রতুয়ার এক নম্বর ব্লক দপ্তরে এসেছেন। এ বিষয়ে রতুয়ার এক নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পোর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ধাপে ধাপে প্রথম কিস্তির টাকা ছাড়া হচ্ছে। আগামী দু সপ্তাহের মধ্যে বাহারাল গ্রাম পঞ্চায়েত এলাকার উপভোক্তাদের টাকা ছাড়া হবে।
স্যার সাথে কথা বললাম, স্যার বলে যখন সব জায়গায় যখন ঢুকেছে তো বাহারালেও ঢুকবে। তো স্যার দু দু সপ্তাহ টাইম দিল, বললো যে দু সপ্তাহ পর আপনাদের টাকা ঢুকে যাবে বাহারালে, দু সপ্তাহ টাইম দিয়েছে।
হুম,
আর হ্যাঁ, তো স্যার বললো যে আপনার দু সপ্তাহের মধ্যে ঢুকে যাবে।
মানে আশ্বাস আশ্বস্ত করেছেন।
আর আমি বললাম যে যদি দু সপ্তাহের মধ্যে না ঢুকে তাহলে আমি দরখাস্ত আবার ফের জমা দিব। বলছে এইভাবে তো এসে তো কোনো ইয়ে নেই, আমাদের তো কাজ আছে। তখন দিয়ে বললো যদি না হয় তখন জমা দিয়ে দিব, আমি এসে দরখাস্ত জমা দেবো সবারই কাছ থেকে নিয়ে। তো বললো যে ওইটা করতে হবে না, দু সপ্তাহের মধ্যে ঢুকে যাবে। দু সপ্তাহের মধ্যে না ঢুকলে আমি আবার আসবো,
না।
তাহলে আবার আসবো, তাহলে তো আবার আসবো, সবাই মিলে, সবাই মিলে আবার আসবো।
আচ্ছা, আপনার নামটা বলেন। আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রজক।
আপনার নামটা বলেন।
আমার নাম পূর্ণিমা রজক।
পূর্ণিমা রজক।
আমরা এখানে এসছি ঘরের জন্য।
কোথায় এসছেন?
আমরা রতুয়া বলক এসছি, রতুয়া বলক এসছি আমরা ঘরের জন্য। মমতা দি আমরা মোবাইলে দেখেছি মমতা দি টাকা ছেড়ে দেবে, সব পঞ্চায়েতে টাকা পেয়ে গেছে, কিন্তু আমাদের বাহারাল পঞ্চায়েতে টাকাটা পাওয়া যায়নি এতদিন, কেউ পায়নি, আমাদের বাহারাল পঞ্চায়েতে কেউ পায়নি।
কেউ পায়নি?
ওই জন্য আমরা বলকে এসছি সবাই মিলে কি আমরা টাকাটা আমরা কেন পাচ্ছি না।
তো তো- হুম হুম
মমতা দি তো টাকা ছেড়ে দিয়েছে, আমাদের ভালোর জন্যই তো ছেড়েছে মমতা দি টাকাটা, সে গরিব দুঃখীদের সাহায্য করেছে, তো আমরা টাকাটা কেন পাচ্ছি না? ওই জন্য আমরা সবাই মিলে পঞ্চায়েত বাহারাল পঞ্চায়েতে যতটা আমাদের পাইনি টাকা অতটা লোক আমরা বলক রতুয়া বলকে এসছি, ডিএম বিয়ার কাছে, ডি বিডিওর কাছে, বিডিও স্যারের কাছে এসছি কি আমাদের কেন টাকাটা অ্যাকাউন্টে ঢুকছে না।
বিদেশে।
ওই জন্য আমরা তো টাকার জন্যই এসছি, আমরা তো ফালতুর জন্য আসিনি। আমাদের দিদি এত ভালো করছে, আমাদের এটা ভালো করেই তাও আমরা কেন পাচ্ছি না টাকাটা? আমরা দিদি ছাড়া তো কিছুই বুঝি না। আমরা আমাদের দিদি আমাদের ভালো করেছে, আজকেও ভালো করছে, কালকেও করেছে, ভবিষ্যতেও করবে ভালো আমাদের। তো আজকে আমরা টাকা পাচ্ছি না কেন এখান থেকে? আমরা ওই জন্য সবাই দশজন মিলে আমরা এখানে এসেছি, ওই ওই কারণে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুমি পারভিন, বাড়ি আমাদের বাহারাল, বাহারাল ওই শাহাপুর হাভেলি।
বাড়ি?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।